হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে রান্নাঘরে নিয়ে এসেছি আম মুসুরি। আজ আমি বানাবো আম মুসুরি। তোমরা দেখতে থাকো আমি কিভাবে বানাই। তার জন্য এখানে কড়াই বসিয়ে নিয়েছি, গ্যাস ধরে নিয়েছি। এখানে আমি মুসুরির ডাল নিয়েছি, মুসুরির ডালটাকে আমি ধুয়ে নেব। ডালটা ধুয়ে নিয়েছি। ডালে এক চামচ লবণ দিয়ে দিলাম। এখানে মুসুরির ডালটা সেদ্ধ হোক। এখানে আমি একটা বড় সাইজে আম নিয়েছি, আমটাকে আমি ছুলে নেব। লম্বা লম্বা করে কেটে নেব। এবার ধুয়ে নেবো আমটা। ডালটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, এরই মধ্যে এখন আমি হলুদ দিয়ে দেবো। সামান্য অল্প হলুদ দিয়ে দিলাম। আর কেটে রাখা আমগুলো দিয়ে দেবো। কিছুক্ষণ ফুটিয়ে নেব। আমগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এরই মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে ডালটা নামিয়ে দেবো।
কড়াই গরম হয়ে গেছে, এবার আমি এখানে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখানে ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর গোটা সর্ষে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি ডালটা ঢেলে দেবো। সামান্য একটু চিনি অ্যাড করব। এবার কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। এখন গরম পড়ে গেছে, এরকম আম মুসুরি করে তোমরাও খেতে পারবে, দারুণ লাগে, বেশ একটু একটু টক টক লাগে। কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, এবার গ্যাস অফ করে দেবো, নামিয়ে ফেলবো। আম মুসুরি একেবারে রেডি। আমগুলো যে গলে গেছে একদমই না, দেখতে পাচ্ছ একবারে গোটা গোটা রয়েছে। ডালটাও বেশ ঘন আছে। তো দেখলে বন্ধুরা, আমি আজ বানিয়ে ফেললাম আম মুসুরি। এইভাবে তোমরাও করে দেখো, সত্যিই ভালো লাগবে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আর তোমরাও সবসময় ভালো থেকো।